Hey everybody, this is Shamit Shome. You guys my football journey. And
ভরসা রাখুন, ভারতের বিপক্ষে আমি একাই ৩ গোল করব। দেশে ফিরেই সামিত সোমের হুঙ্কার। ভারত ম্যাচের ২ দিন আগে রীতিমতো হুমকি দিয়ে যা বলল বাংলাদেশ ফুটবলের অন্যতম প্রাণভোমরা মিডফিল্ডার সামিত সোম। দর্শক, এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে আগামী ১৯ নভেম্বর মাঠে নামবে বাংলাদেশ আর ভারত। ম্যাচটি অনুষ্ঠিত হবে ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে, বাংলাদেশ সময় রাত ৮টায়। সেই ম্যাচের জন্য চমক দিয়ে ২৩ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশের হেড কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। যে স্কোয়াডে নিশ্চিতভাবেই আছেন আগের ম্যাচের হংকংয়ের বিপক্ষে গোল করা সামিত সোম। এবার ভারতের বিপক্ষেও খেলতে বেশ রোমাঞ্চিত তিনি। তাই তো ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে সামিত সোমের মুখে বড় আশার হুঙ্কার। ভারতের বিপক্ষে খেলা নিয়ে সামিত সোম বলেন, সত্যি বলতে আমি প্রবাসী হলেও এখন আমার দেশ একটাই, সেটা বাংলাদেশ। বাংলাদেশের ফুটবলকে আমি বহুদূর নিয়ে যেতে চাই। সামনে আমাদের ভারত চ্যালেঞ্জ, সে ম্যাচে ভারতকে হারাতে মুখিয়ে আছি। আমি ভারতের বিপক্ষে জোড়া গোল করতে চাই। এরপর তিনি আরও যোগ করেন, বাংলাদেশের জার্সিতে প্রথম জয়ের স্বাদটা আমি ভারতের বিপক্ষেই পেতে চাই।